ইউরোপে ছুটি কাটাতে যাওয়া ব্রিটিশ নাগরিকদের পাসপোর্টের দুটি গুরুত্বপূর্ণ ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ এই দুটি নিয়ম না মানলে তাদেরকে ফ্লাইটে উঠতে দেওয়া হবে না। যেসব দেশে যাওয়ার ক্ষেত্রে ব্রিটিশদের জন্য কঠোর পাসপোর্ট নিয়ম প্রযোজ্য সেসব দেশের মধ্যে রয়েছে স্পেন, গ্রিস, ফ্রান্স, পর্তুগাল এবং ইতালির মতো জনপ্রিয় পর্যটন স্পট। ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশ সহ নরওয়ে, সুইজারল্যান্ড, আইসল্যান্ড এবং লিচেনস্টাইন ভ্রমণকারীদের নিশ্চিত করতে হবে যে তাদের পাসপোর্টে ইস্যুর তারিখ দশ বছরের কম আছে। এছাড়া আপনি যেদিন ফিরবেন সেদিন থেকে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে তিন মাস থাকতে হবে। তাই যদি আপনি দুই হাজার আঠারো সালের এক অক্টোবরের আগে আপনার পাসপোর্ট নবায়ন করেন তাহলে এই ইস্যু তারিখ দশ বছরের বেশি হতে পারে। যদি আপনার পাসপোর্ট এই দুটি রিকোয়ারমেন্ট পূরণ না করে তাহলে আপনাকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। এদিকে আপনি যদি ইউর বাইরের কোনো দেশের নাগরিক হন এবং ইউর মধ্যে ভ্রমণ করতে চান তাহলে আপনার একটি বৈধ পাসপোর্ট এবং একটি ভিসার প্রয়োজন হবে। আপনার পাসপোর্টটি ইউ ত্যাগ করার তারিখ থেকে কমপক্ষে তিন মাস পর্যন্ত বৈধ হতে হবে এবং এটি অবশ্যই ভ্রমণের তারিখ হতে দশ বছরের মধ্যে ইস্যু করা হবে। এছাড়া প্রয়োজন অনুযায়ী শিশু এবং অপ্রাপ্তবয়স্কদের নিজস্ব পাসপোর্ট এবং ভিসা থাকতে হবে। বর্ডার কর্মকর্তাদের কাছে আপনাকে অন্যান্য সহায়ক নথিও দেখাতে হতে পারে, যেমন আমন্ত্রণপত্র, থাকার প্রমাণ, ফেরত অথবা round trip ticket. Martin Lewis গত মে মাসে তার আইটিভি the Martin Lewis মানি শোতে ট্রাভেলারদের পাসপোর্ট পরীক্ষা করার জন্য পরামর্শ দিয়েছিলেন। ইউরোপের একত্রিশটি দেশে ভ্রমণ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যেমন Austria, Belgium, Bulgaria, Croatia, Cyprus, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Ireland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Netherland, Norway, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia, Spain, Sweden এবং সুইজারল্যান্ড। ছুটির দিনগুলোতে ভ্রমণকারীদের ট্রাভেলের কয়েকদিন আগে অ্যাপ্লিকেশন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ সাধারণত একটি আবেদনপত্র প্রক্রিয়াকরণে প্রায় তিন সপ্তাহ সময় লাগতে পারে। Ruman Rakhi, Runner T V, London.